খাওয়াইতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ব্যবসা করেন যে টাকা দিতে হয়?
না, না।
দিবেন না। আর আমাদেরকে ডাকবেন, আমরা আপনার সন্তান।
অবশ্যই।
যে কোনো বিপদ আপদে ডাকবেন, আমরা চলে আসবো।
অবশ্যই। আর আপনারা আমগরে ডাকবেন, আমরা কর্মী হিসাবে দৌড় দেব।
খালা কর্মী হিসেবে চলে আসবে ডাক দিলে। হাদি ভাইয়ের বিচারের জন্য নামতে হবে রাস্তা, আসবেন না?
অবশ্যই।
1 ঘন্টার জন্য দোকান বন্ধ, আল্লাহ বরকত দিবে।
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, দোয়া করবেন, দোয়া করে দেন।
মাথার হাতে দেন আমাদের বাইরে, দোয়া করে।
আল্লাহ সুস্থ ভোট নির্বাচন করার ক্ষমতা দেব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। উনি সুষ্ঠু ভোটের জন্য দোয়া করছে। সবার মধ্যে ভয়, এবার ভোট সুষ্ঠু হবে কিনা, সবাই সুষ্ঠু ভোটের জন্য লড়াই করতে হবে।
চকলেট দেন, দ্রুত দেন একটা।
অবশ্যই দেবো। কোনটা দেবো কও? তিন পদের আছে।
একটা দিয়ে দেন, আপনি এটা ভালো ভালো হবে।
দোয়া, দোয়া, দোয়া হিসেবে দেন একটা।
একটা দিবেন, একটাই সবাইকে দেওয়ার মতো হবে। একটা, একটা।
একটা দিলে মিল হয় না, বেমিল।
না, তিনটা। আর না, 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 খালা, আর না, আর না, আর না।
তিনটা বেমিল, বেমিল।
উনি চারটা চকলেট দিয়েছে, চকলেট খাওয়ার জন্য। ওই যে কথা বলতে বলতে গলা শুকায় যায় তো, তখন চকলেট খেলে।
হ্যাঁ, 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 অবশ্যই।
Thank you খালা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নিজের খায়া 11 জোড় ইনশাআল্লাহ।
এই, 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 দাদা, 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 দাদা। দাদা। ভাই, ডাব খাওয়াচ্ছেন কেন? ফ্রিতে খাওয়াচ্ছেন? ভাই, একটা ডাবের দাম কত? ভাই, একটা ডাবের দাম কত? 150 টাকার বেশি। এই যে আপনি পাটোয়ারি ভাইকে একটা ফ্রিতে ডাব খাওয়াচ্ছেন।
ভাই হালাল ব্যবসা করে, হালাল ব্যবসা তো দোষের না। ওনার কাছে কেউ যদি অন্যায়ভাবে টাকা চায়, উনি হলো মজলুম, মজলুমের পক্ষে দাঁড়ানো আমাদের দায়িত্ব।
ঠিক।
আমরা এইভাবে যখন মিশতেছি, 12 তারিখে ইনশাল্লাহ আমরা জয়ী হয়ে এইভাবে ভাইদের সাথে মিশবো, খাবো, একসাথে থাকবো।
ইনশাল্লাহ।
না ভাই, ইনশাল্লাহ। এই যে মানুষের ভালোবাসা, এটা কেন? এই ভালোবাসা হলো আরো দায়িত্ব বাড়িয়ে দেয়। যারা জমিদার তারা এগুলা পারবে না, যারা উল্টা উনি ভালোবাসা আমাদের দেয় আর ওরা উল্টা জোর করে নেয়। তো ধরেন যে চান্দাবাজ দিনে যদি একটা ডাবের দোকান থেকে 200 টাকা নেয়, উনি তো আমার ভালোবাসা উল্টা 150 টাকা ডাব খাওয়াইতেছে। এটা হলো মানুষের ভালোবাসা। মানুষ রাজনৈতিকভাবে সচেতন হয়েছে। এবার গণভোটে ভাই হা দিতে হবে, তাহলে দেশ ভোটার কোন জায়গায়? দেশে দেশে যায় হা ভোটে, দেশে যায় হা ভোটে সিল মারবে। ইনশাআল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, পিছনে গাড়ি আছে, দেখি, দেখি।
দর্শক, ঢাকা ৮ আসনের অর্থাৎ মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী অর্থাৎ নাসির উদ্দিন পাটোয়ারী এই মুহূর্তে তিনি গণসংযোগ করছেন। এই মুহূর্তে আমরা রয়েছি পল্টন অর্থাৎ কালভার্ট যে রোড রয়েছে ঠিক জামান টাওয়ারের সামনে, অর্থাৎ ঠিক আপনারা এই মুহূর্তে দেখছেন যে নাসির উদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু তিনি কিন্তু নির্বাচনী যে প্রচারণার অংশ হিসাবে তিনি কিন্তু বের হয়েছেন।
তিনবার দিছ মনে নাই সেটা। এখন তো এটা তো ভালো শট না, ভালো শটের সময়
মনে হয় কিশোরগঞ্জ, আমরা যতটুকু জানি
মিলনের শটের সময়
তো কিশোরগঞ্জ থেকে শাহজাহানপুরে এসে বাসা বাঁধলো কেন?
কিশোরগঞ্জ।
এইসব নিল কি না নিল,
বাবা এখানে হয়তো চাকরি সূত্রে আসছে, আমরা যতটুকু জানি।
চাকরি সূত্রে এসে এত টাকার মালিক হচ্ছে কেন? ঢাকা ব্যাংকের মালিক।
চিমটি দিলে লাভ কি সেটা জানো কি জান ভাই?
তারা জানে, আমরা তো আসলে বলতে পারি না। কিন্তু আসলে তার প্রফেশনটা আসলে কমিশনার হওয়ার আগে তেমন কোনো প্রফেশনাল ছিল না, আমরা যতটুকু জানি। তো কমিশনার হওয়ার যদি কোনো প্রফেশন না থাকে, এরকম একটা ব্যাংকের মালিক হয়ে গেছে, এটা আসলে
আপনি খান কি খান না না খান বা।
ভাই একটু জোরে বললেন।
প্রশ্নবিদ্ধ আমার কাছে যেটা মনে হয়।
ভাই প্রশ্ন করছে যে একজন কমিশনার ছিল, তার আগে কোনো প্রফেশনাল ছিল না নাকি? তো কমিশনার থেকে এত কোটি টাকা ঢাকা ব্যাংকের মালিক হয়েছে কিভাবে? ভাই এই প্রশ্নটা করছে, উনি এটা বুঝে আসে না, এই অঙ্ক মিলে না ওনাদের।
ঠিক আছে, এই জন্যই আর কি।
এ অঙ্ক হলো এই জমিদারদের উচ্ছেদ করলে মিলবে,
ওনার বাবা তো একজন দপ্তরে ছিল, ওনার বাবা তো।
এ ভোটের মাধ্যমে অঙ্ক মিলাবে ইনশাআল্লাহ, ভোটের মাধ্যমে অঙ্ক মিলবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি এটা অনেক বড় একটা সমস্যা।
জি। সমস্যা
আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সামরিক সক্ষমতা।
সামরিক সক্ষমতা।
সেটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের দল যদি ক্ষমতায় আসে, আপনারা কি বাংলাদেশের সামরিক অস্ত্র ভান্ডারে পারমাণবিক অস্ত্র যোগ করার প্রতিশ্রুতিটা দিতে পারবেন?
আমরা এই মুহূর্তে না প্রশ্ন শেষ করি।
কারণ একটা জিনিস কি দেখেন, আমরা দেশের, আমি একটা শেষ হোক, আমাদের দেশের কোটি কোটি মানুষকে ভোট দিয়ে একটা রাষ্ট্রপ্রধান নির্বাচিত করবে, তারপর একটা শত্রু রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র এসে আমাদের রাষ্ট্রপ্রধানরা তুইলে নিয়ে চলে যাবে, এটার থেকে তো একটা পরিত্রাণ দরকার।
কোনটা কোনটা কোনটা
আমাদের বর্তমানে যে ফরেন পলিসি, এটাতে আমরা এটা অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে চাই, সক্ষমতা অর্জন করতে চাই।
এটা মাগরিবের পরে, মাগরিবের পরে।
কিন্তু আমরা বিশ্বে যারা পারমাণবিক দেশ অধিকারী, তারা তো মানুষের উপর অত্যাচার চালায়।
হ্যাঁ, 7টায়।
তো এই জন্য হলো আমরা পৃথিবীতে শান্তি চাই, আমরা পারমাণবিক বিশ্ব চাই না। আমরা শুধু আমরা না, পুরো পৃথিবীতে আমরা পারমাণবিক বিশ্ব চাই না। যে কোনো সময় কারো উপরে হামলা করে, যে কোনো সময় ধরে নিয়ে যায়।
আমি তো আবার এই এলাকা প্রোগ্রাম নিয়ে তোমার নাম্বার নিয়ে এলাকা।
আমরা পারমাণবিক মুক্ত বিশ্ব চাই। এটা হলো আমাদের ফরেন পলিসি, আমাদের দলের পলিসি। ঠিক আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
দোয়া দোয়া জি। সালাম আলাইকুম।
ভাই জুতার ফিতাটা লাগাইলাম।
এই তো সালিশ ছিল। আমি শাহজাহানপুরের ভোটার ভাইয়া, বুঝছেন? 2023 সাল আমাদের একটা দোকান ছিল শাহজাহানপুর খিলগাঁও রেলগেট, একবার ফ্লাইওভারের নিচে। ওখানে কিছু মাছের দোকান টোকান ছিল। কিছু খালেদ মাহমুদ ভুইয়া এবং তার কিছু সংগঠক আওয়ামী লীগের হাইব্রিড কিছু নেতা, যেহেতু ধরেন আপনার শাহজাহানপুরের সভাপতি কবির হোসেন, উনি এখন থাকে আপনার লন্ডন। দোকান ছিল, দোকানটা দিয়ে মোটামুটি আমার ভাইয়ের ফ্যামিলি ট্যামিলি ভালোই চলতো এবং ভাড়াও দিত। কিন্তু দোকানটা মাছের দোকান বসায় দিয়েছে, আমাদের দোকানটা উচ্ছেদ করা। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা সন্তান, কিন্তু আমি বিচারটা কার কাছে দিব?
এখন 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 আওয়ামী লীগ চলে গেছে, এখন কে চালায়?
পাচ্ছি না। কিন্তু আসলে আওয়ামী লীগটা চলছে, কিন্তু ওখানে তো আমি যাইতে পারতেছি না এবং আমার ফ্যামিলি তো আর ওইখানে থাকে না। আমি শাহজাহানপুরের ভোটার।
তো এখন দোকান কার দখলে?
দোকান ওখানে মাছের দোকান বসা হয়ে গেছে, ওখানে মাছের দোকান রেলগেটটা আছে না, আসলে দোকানটা তো আমার বাবা 2002 সাল থেকে ওখানে দোকান করে, দোকানটা তো ফুটে স্যার দোকানটা।
তো এখন তো বলেন যে আমার দোকান ছিল এটা। ঠিক আছে, তাহলে এটা যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ শাহজাহানপুরে যখন যাব এটা যা খোঁজ খবর নিব। ঠিক আছে, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার সাথে না না চাঁদাবাজি টাকা দেওয়া সম্ভব, চাঁদাবাজি কাকে দিব?
আর কাউরে চাঁদাবাজি টাকা দিবেন না।
ঠিক আছে,
হ্যাঁ, আপনি জমিদার? জমিদার নাকি আপনি?
জমিদার তো আমার বাবা মুক্তিযোদ্ধা, আমি তো অবশ্যই জমিদার।
হ্যাঁ, অনেক মানুষ আছে 2 নম্বরে টাকা করে জমিদার হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ তা তো অবশ্যই,
আগের কালে আমাদের পূর্বপুরুষরা যারা কৃষক ছিল, এদের জমিন দখল করে জমিদার সাজত, অত্যাচার চালাইছে না?
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ তা তো।
এখন কি ওটা জমিদার নাই? এখনো জমিদার আছে, জমিদারদের বিরুদ্ধে লড়াই করতে হবে।
আপনি অবশ্যই ওই যে খিলগাঁও রেলগেটের যে মাছ বাজার ওগুলো একটু দেখবেন, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
পারবেন না? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। গত 15 বছরে দাঁড়িয়ে টুকুর কারণে জঙ্গি তকমা দিচ্ছে না আমাদের, দাঁড়িয়ে করে টান দিচ্ছে না বাইতুল মোকাররমে। আমরা আর এটা চলতে দিব এবার? ঢাকা ৮ আসনের কোথাও এটা আর চলতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
সবাইকে বলতে হবে আপনার,
সবাইকে একটু বলবেন এই এলাকার ইনশাআল্লাহ আমরা উন্নয়ন করব, ন্যায়ের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
আমরা ন্যায়ের পক্ষের কর্মী সবাই।
ইনশাআল্লাহ। জি হযরত দোয়া রাখবেন। জি জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া করবেন যাতে আপনার স্লোগান আমরা সত্যের পথে থাকতে পারি।
জি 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 জি
হ্যাঁ, আমরা বাংলাদেশে হলো ভারত কেন কেন বিরোধী বলেন? কারণ ভারত আমাদের সীমান্তে মানুষ মারে ভাই, রাস্তার উপরে নদীগুলা শুকিয়ে দিয়েছে এবং আমাদের উপরে ট্রানজিট দিয়ে তারা হলো আমাদের দেশের উপরে অত্যাচার করে, এই জন্যই তো
সারাদিনের পথে লুটপাট করতে গেছে,
ওরা লুটপাট করতেছে। ঠিক আছে, ওকে,
জি জি জি, আমরাও আপনাদের পক্ষে।
দোয়া করবেন।
দর্শক, ঢাকা ৮ আসনের মির্জা আব্বাসের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি কিন্তু এই মুহূর্তে নির্বাচনের প্রচারণা অংশ হিসাবে তিনি কিন্তু মাঠে নেমেছেন। দর্শক, এই মুহূর্তে রয়েছে রাজধানীর কালভার্ট রোডে, অর্থাৎ ওসমান হাদির অর্থাৎ কবর যেখানে তাকে হত্যা করা হয়েছিল, ঠিক সেই জায়গা থেকে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু মোনাজাত করে তিনি কিন্তু বের হয়েছেন। সব মিলে এই মুহূর্তে দেখছেন নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু সব দোকানে এবং দোকানে ভোট ভিক্ষা প্রার্থনা চাচ্ছেন এবং তিনি তার জায়গা থেকে যেমনটা বলছেন যে তিনি কিন্তু তিনি এবং
ভদ্রতার একটা বিষয় আছে।
ভিতরে সবাই ঢুকিয়ে না ভাই, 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 প্লিজ, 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 মিডিয়ার বাইরে, ভাই, ভাই, ভাই,
এ মানা করলো, তারপরেও কেন যেতে হবে?
সিকিউরিটি আছে ভাই, এটা একটা দোকান।
চলে এটা দিয়ে
তো চলে না, তাও আর কি আসি না করিয়ে তো বুঝি নি, আর কি করবো।
আমাদের দেশে যদি পড়াশোনা ভালো হইতো, কর্মসংস্থান ভালো হইতো, তাহলে তো এই জীবনে আসতে হইতো না, ঠিক না?
ঠিক আছে,
আর প্রত্যেক পেশায় সম্মানিত। একজন সিকিউরিটি গার্ড বলে অনেকে হ্যাঁ করে না, বড় বড় অফিসাররা যে বলে এটা করো ওইটা করো, কিন্তু বিদেশে এটা না।
অনেকে করে।
প্রেসিডেন্ট হোক, একজন সিকিউরিটি হোক, সবারই রাষ্ট্রের সম্মান আছে। সম্মানের তো বড় বিষয়, দুই দিন না খাইয়া থাকলেও সম্মান হলো সবচেয়ে বড় বিষয়। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা মর্যাদার একটা সমাজ করতে পারি। ঠিক আছে, ইনশাল্লাহ আবার আসবো 12 তারিখে জয়ী হয়ে ইনশাল্লাহ আবার আসবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এদিকে ভাই, এদিকে, এদিকে।
ভাই ভালো আছেন? দোয়া করবেন আমাদের জন্য। সমাজে কি দেখতে পান? কোন দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, খারাপ কিছু দেখতে পান?
দর্শক, আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু গণসংযোগ করছেন মূলত ঢাকা ৮ আসনের এবং এর আগে প্রার্থী ছিলেন উসমান হাদি, অর্থাৎ তাকে কিন্তু এবং নির্বাচনী প্রচারণা শেষে অর্থাৎ যেখান থেকে হত্যা করা হয়েছিল ঠিক সেই জায়গা থেকে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু মনোজাত করে তিনি কিন্তু আজকে প্রচারণায় বের হয়েছেন। সব মিলে এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু এবং নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে অর্থাৎ এই আসনে কিন্তু মির্জা আব্বাস এবং তিনি কিন্তু নির্বাচন করবেন, অর্থাৎ তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু রয়েছেন।
বাংলাদেশে পাহারা দিতে হবে ইনশাআল্লাহ।
ভাই দেখে সবাই আমি
এই ইমরান।
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে তিনি কিন্তু দোকানদারদের দ্বারে দ্বারে গিয়ে তিনি কিন্তু ভোট প্রার্থনা চাচ্ছেন এবং তিনি গণভোটের জন্য তিনি আহ্বান করছেন এবং তার নির্বাচনী অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি 21শে জানুয়ারি অর্থাৎ যারা প্রার্থী হয়েছেন তাদের কিন্তু নির্বাচনী যে প্রতীক সেটা কিন্তু দেওয়া হবে। ঠিক সেই জায়গায় 22শে জানুয়ারি কিন্তু সবাই প্রতীক নিয়ে প্রতীক পেয়ে তারা কিন্তু নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করবেন। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে নাসির উদ্দীন পাটোয়ারী অর্থাৎ ঢাকা ৮ আসনের মির্জা আব্বাসের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং নাসির উদ্দীন পাটোয়ারী এবং অর্থাৎ এবং তিনি কিন্তু ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করছেন। সব মিলে আমরা যেমনটা দেখছি তিনি কিন্তু জোহরের নামাজ এবং শেষে তিনি কিন্তু এই প্রচারণার কাজে তিনি অংশগ্রহণ করছেন। আর দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে যেখানে যাচ্ছেন নাসির উদ্দীন পাটোয়ারী তিনি কিন্তু ভোট প্রার্থনা চাচ্ছেন এবং অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি এবং এই মুহূর্তে নির্বাচন কমিশনারের অর্থাৎ যে আপিল শুনানি সেটা চলমান রয়েছে। বিশেষ করে আমরা যেমনটা দেখেছি যে এবং যাদের প্রার্থিতা অবৈধ বা অর্থাৎ বাতিল করেছিল নির্বাচন কমিশনার, অর্থাৎ যারা আপিল বা আবেদন করেছিল অর্থাৎ 18ই জানুয়ারি পর্যন্ত সে আপিল শুনানি এই মুহূর্তে কিন্তু চলছে এবং চলছে।
এখানে দোকান বেশি, ছোট ছোট দোকান সবাই।
পরিবারে 12টা ভোট পাবো আমরা। না চাইতে মানুষ ভোট দিয়ে দিচ্ছে। দোয়া করবেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পল্টনে কারা পাবে?
দেখতেই পাচ্ছেন
চাঁদাবাজরা পাবে? প্রশ্নই আসে না। ইনশাআল্লাহ দোয়া করবেন, 12 তারিখের পর আবার চা খাবো ইনশাআল্লাহ। যারা নেয় তাদের পক্ষে। আরেকটা আবদার আছে, হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন এবং বিচারের জন্য মাঠে নামবেন, ঠিক আছে?
হায়ের পক্ষে, হার পক্ষে।
টাকা টুকা চায় চাইলে জানাবেন।
যেমন বাক্স এরকম হইলো না।
সামনে যাও, সামনে।
এই সামনে সামনে গাড়ি তো।
আর সামনে এত এরকম করলে হইব?
হ্যাঁ দোকান করে তো চালাই বুঝলে কোন জায়গায় কি করতে হবে না করতে হবে।
একটা হোটেলের
সন্তান হিসেবে রাখবেন, দোয়া করবেন।
দেখছেন আপনার নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি কিন্তু ভোটারদের কোলাকুলি করছেন ভোটারদের সাথে।
বড় ভাই দোয়া করবেন আমাদের জন্য। ভাই দোয়া করবেন। আমি
কি লাইভে আছেন নাকি?
বাসায় যাচ্ছি, 10 মিনিট
গাড়ি লিয়ে এতই করবো দেখি গাড়ি কয়টা গাড়ি
কুমিল্লা যাবেন নাকি? হাসনাত আব্দুল্লাহ, রুমিন ফারহানা,
21 তারিখ যাবো
তারেক রহমান যাবেন 22 তারিখে এসে যাবেন।
21 তারিখে দেবিদ্বার যাবো, যাবেন? গাড়ি নেবো একটা।
আমরা গাড়ি ভাড়া করছিলাম 3 দিনকার জন্য, ঠিক আছে।
এখানে শোনা যাচ্ছে গাড়ি ভাড়ার কথা।
হ্যাঁ, সমস্যা কোথায়? আমার সব ফলোয়ারগুলো সব আমার
না লাগাই তো
দিল্লি আপনার 200 উঠে যায় নাকি? 16 মিনিট ধরে চলতেছে। আচ্ছা,
ওঠে নাই তো, 500 নিচে থাকে না তো। তারেক রহমান
বিএনপি নেতা কর্মী ইয়ে হবে তাইলে না ভিউ হবে না।
ওই তো, হ্যাঁ না, বিএনপি নেতা তো আজকে ওইটা একটু কই দিছে মতো, মির্জা আব্বাসের বিরুদ্ধে কথা কইছে
আজকে হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, গতকাল তখন
আজকে, কইছে মসজিদ থেকে বানায়
তা হামকি দামকি হবে তাইলে না।
350 চলে এসেছে, 500 নিচে থাকে না, অবশ্য কম আছে।
আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন। নাসিরউদ্দিন পাটোয়ারী এখানে সবসময় তো শোভা ঢোকাচ্ছে।
এটা কে ছিল নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে ঢাকা ৮ আসনের মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি কিন্তু গণসংযোগ করছেন। নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে তিনি কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু নির্বাচনের কাজে তিনি করছেন। সব মিলে এই মুহূর্তে দেখছেন তিনি কিন্তু মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন।
ভাই।
ফেস দেখলেই তো চিনবে।
নাসিরউদ্দিন পাটোয়ারি এখানে সংসদ সদস্য পদপ্রার্থী। হ্যাঁ, নাম শুনছেন?
নাম শুনতে পারি আমরা, আমাদের লোক, আমরা
লিটন ভাই পক্ষে আছেন তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
জোরালো বলেন, বলেন জোরালো।
হ্যাঁ, ভোটের পক্ষে আছেন তো?
হ্যাঁ, ভোটের পক্ষে ইনশাআল্লাহ, আমরা হ্যাঁ ভোটের পক্ষে
শহীদ ওসমান হাদি ভাইরে কেন খুন হয়েছেন উনি, কি কথা বলার কারণে?
সত্য কথা বলার কারণে, সত্য পথে চলার কারণেই তো ওনারা খুনটা করছে।
না, আমরা সত্য পথে যদি চলবো, এই ভয় পাই নাকি চলবো না?
না না, আমরা কেন ভয় পাবো?
আমরা তো ভয় পাই শুধু আল্লাহকে,
আল্লাহকে ভয় পাই আমরা ইনশাআল্লাহ, আমরা সত্য পথে চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চলো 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 চলো।
ভাইয়া দোয়া রাখেন।
মানে মহানগর অফিস তো পুরো বিল্ডিং, আমার অফিসের আরো এই পাশে।
দোয়া রাখেন।
জামাতে দিয়ে দিছে।
হাদি ভাইয়ের আদর্শগুলো বলে দেন আরেকবার।
সত্যের পক্ষে থাকতে হবে, এটাই ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, দেশের পক্ষে।
হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, কেউ বলছে যে তার টাকা দিছে যে যাওয়ার জন্য, নাকি নিজ থেকে চলে গেছে?
অল টাইম প্রতিদিনই দেখতেছি।
দোয়া করবেন।
তাহলে হাদি ভাই স্বপ্ন বাস্তবায়নের জন্য হায়ের পক্ষে, নাসির ভাইয়ের পক্ষে, ঠিক আছে ভাই?
হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। ইসলাম এবং বাংলাদেশ আমাদের সবাই জন্য দোয়া করবেন। আছেন সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আছে না?
ভালো
ওকে, আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসায় আমাদের
লাইভ দেখি, খুব ভালো লাগে।
কি বলছি, কি বলি?
খুব ভালো লাগে আপনার সব লাইভ
হ্যাঁ হ্যাঁ, উঠান উঠান।
ছবি উঠাইতে পারি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি ভোটার কোন জায়গায়?
আমি ভোটার নরসিংদী, কিন্তু আমি প্রতিটা বলি আপনার কথা বলি।
বলেন সবাইকে, আপনি গণভোটে হ্যাঁ দিবেন, তাহলে বাংলাদেশ পরিবর্তন হবে। এবার দুইটা ভোট হবে, এটা জানেন তো? একটা হলো গণভোট হবে, আর একটা হলো সংসদ সদস্য প্রার্থীদের ভোট। গণভোটে যে চোখ বন্ধ করে হ্যাঁ দিবেন, দেশ পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে।
আপনি আগে পর্দা গ্লাস নিচে নিয়ে যাবেন, পর্দা গ্লাস সাতপুরা সিটে আছে।
ভাই, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য।
স্বপ্নে দেখছি আমি, স্বপ্নে দেখছি।
কি অবস্থা ভাই? ঠিক আছে। আপলোড হয়েছে কয়টা?
ওইটা একটাই হয় কন্টেন্ট ওইটা। আমি তো 30 সেকেন্ডের কম রিলস দিই না। এর লেগে কালকে 4 লাখে $6 দিছি।